আচ্ছা, আমাদের এখানে শুরু হবে মাত্র আর মাত্র 5 টাকা থেকে প্রোডাক্ট।
মাত্র 5 টাকা থেকে শুরু।
হ্যাঁ, মাত্র 5 টাকা থেকে প্রোডাক্ট শুরু হবে, মাত্র আর মাত্র 5 টাকা থেকে প্রোডাক্ট শুরু হবে।
ওয়াও, মানে মাত্র 5 টাকা থেকে প্রোডাক্ট একবারে রেডিমেড পোশাক একবারে পুরো মাত্র 130 টাকা, অসাধারণ একবারে পুরো 130 টাকা, একবারে 130 টাকা অ্যাভেলেবেল একবারে।
হ্যাঁ, রেডিমেড। এই দেখুন 130 টাকায় পোশাক, 130 টাকা, 130 টাকা, 130 টাকা। আর সবসময় মনে রাখবেন, হ্যাঁ 130 টাকা অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, 130 টাকা একবার, মানে বস্তা বস্তা একবার আইটেম পুরো।
এই দেখুন বেবি সেট, বেবি সেট বস্তা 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 নিয়ে যান, মাত্র আর মাত্র 80 টাকা, 80 টাকা।
হ্যাঁ, মাত্র 80 টাকা করে, মাত্র 5 টাকা করে প্রোডাক্ট, মাত্র মাত্র 5 টাকা করে প্রোডাক্ট, মাত্র 11 টাকা, 12 টাকা, 13 টাকা।
5 টাকা থেকে প্রোডাক্ট শুরু হবে, মাত্র 5 টাকা থেকে বস্তা বস্তা। দেখুন 11 টাকা, 12 টাকা, 13 টাকা, 14 টাকা, 15 টাকা, বিভিন্ন ধরনের প্রচুর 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 আইটেম রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, প্রচুর পরিমাণে একবার আইটেম রয়েছে এবং একবার স্টক একবারে।
এই দেখুন এরকম টু পিসের উপরে এরকম বাচ্চাদের পোশাক পেয়ে যাবেন মাত্র আর মাত্র 190 টাকা।
হ্যাঁ,
নমস্কার, গিরিধারী শাড়ি প্যালেসের পক্ষ থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে এই ভিডিওটা করা হবে টোটালটাই লেডিস কাউন্টারের, অর্থাৎ লেডিস গার্মেন্টসের A to Z collection দেখানো হবে। তার সাথে যদি কিছু নাইটি ও শাড়ি দেখাতে পারি দেখিয়ে দেবো। তো আমাদের প্রত্যেক ভিডিওতে দেওয়া থাকে যে ভিডিওতে 5 টাকা থেকে প্রোডাক্ট শুরু হয়, 5 টাকা থেকেই প্রোডাক্ট পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছে প্রত্যেকটা মাল থাকবে পুরো ব্র্যান্ডেড মাল। যদি হয়তো কেউ মনে করবেন যে 5 টাকায় প্রোডাক্ট হয় না বা 5 টাকায় কী হতে পারে, কিন্তু 5 টাকায় বাচ্চাদের লেগিংস রয়েছে, লেগিংস পেয়ে যাবেন। যত কাস্টমার আমাদের কাছে এসে সবাই পেয়ে গেছে। তো আজকে আমি দেখাতে, আমাদের কাছে তো 5 টাকা থেকে প্রোডাক্ট পাবেন। তো আজকে আমি 11-12 টাকা থেকে এরকম আমাদের কাছে এরকম বাচ্চাদের প্যান্ট চলে আসবে, বা হ্যাঁ 11-12 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে।
মাত্র 11-12 টাকা থেকে। হুম হুম হুম।
বিভিন্ন ধরনের সাইজে পেয়ে যাবেন, সাইজে 1 টাকা 2 টাকা করে নিতে হবে।
আচ্ছা, প্রথমে একটু অ্যাড্রেসটা বলে দিন।
অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর, আর নিয়ারেস্ট হচ্ছে ষাটপোলার শনিতলা।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া তো নাম্বার যাচ্ছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে টোটালটাই আমরা গাইড করে নেবো। আর বিশেষ করে টোটো অটোতে একদম সাবধান, কেননা দেখুন এখন দালালে ভর্তি হয়ে গেছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে, সরাসরি চলে আসতে পারবেন।
মানে সরাসরি যাতে চলে আসে একদম। আচ্ছা, চলুন তাহলে আমরা কালেকশানে চলে যাই এক।
তারপর দেখুন, তারপর 55 টাকার ভিতর ফ্রক পেয়ে যাবেন।
হুম, মানে প্রত্যেকটা
এরকম ফ্রকগুলো শুরু হবে আমাদের কাছে মাত্র আর মাত্র 55 টাকা।
55 টাকা, মানে খুবই।
55 টাকা পিওর কটনের মাল আসবে, 55 টাকা। বিভিন্ন ধরনের কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন মাত্র আর মাত্র 55 টাকা।
হুম হুম হুম,
পিওর কটনের উপরে আসবে 55 টাকা, 55 টাকা থেকে স্টার্ট হবে এটা।
মাত্র 55 টাকা থেকে।
হ্যাঁ, মাত্র 55 টাকা থেকে স্টার্ট, 55, 95, 100, 115, সাইজ অনুযায়ী দাম হবে। তাছাড়া এরকম বাচ্চাদের সেটগুলো, বাচ্চাদের এরকম সেটগুলো চলে আসবে মাত্র আর মাত্র 90 টাকা, 90 টাকা।
আচ্ছা, মাত্র 90 টাকা থেকে শুরু।
20 বাই 24 চলে আসবে মাত্র আর মাত্র 90 টাকা। এরকম প্যান্ট থাকবে,
প্যান্ট থাকবে এটা।
প্লাস এরকম কটনের ফ্রক থাকবে, পিওর কটনের উপরে থাকবে মাত্র 90 টাকা থেকে স্টার্ট এগুলো।
হুম হুম হুম, পুরো মানে পিওর কটন একদম। হুম, আর স্টক তো ভরপুর রয়েছে পেছনে, তো আমরা দেখতে পাচ্ছি সাধারণত প্রচুর পরিমাণে রয়েছে।
হ্যাঁ, প্রচুর মাল রয়েছে, অসুবিধা নেই। এই দেখুন এরকম টপগুলো চলে আসবে মাত্র 60 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে টপ শুরু, মাত্র আর মাত্র 60 টাকা।
আচ্ছা, 60 টাকা থেকে।
বিভিন্ন ভ্যারাইটিস বিভিন্ন ডিজাইনের উপরে টপগুলো পেয়ে যাবেন, মাত্র ছোটো থেকে বড় সব সাইজের টপ আমাদের কাছে অ্যাভেলেবেল, মাত্র 60 টাকা থেকে এরকম টপ শুরু হবে।
মানে বাচ্চাদের হিউজ কালেকশন রয়েছে একবার অ্যাভেলেবেল
তারপর হ্যাঁ, এরকম টপগুলো শুরু হবে মাত্র 60 টাকা থেকে স্টার্ট।
60 টাকা থেকে।
হ্যাঁ, এরকম 60 টাকা থেকে 60 টাকা থেকে টপ শুরু হবে।
স্টকের কোনো কমতি নেই, একবার অ্যাভেলেবেল রয়েছে। হুম হুম
তাছাড়া পেন্টি শুরু হবে আমাদের কাছে মাত্র আর মাত্র 21 টাকা থেকে পেন্টি শুরু হয়ে যাবে। এরকম বক্স প্যাকিং বেবি সেটগুলো আসবে মাত্র আর মাত্র 80 টাকা, মাত্র আর মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা করে।
বিভিন্ন ধরনের কালার সেটিং পেয়ে যাবে মাত্র 80 টাকা, 80 টাকার ভিতরে পেয়ে যাবে।
হুম হুম
বিভিন্ন ধরনের কালার চলে আসবে মাত্র 80 টাকা। এরকম সেটগুলো মাত্র আর মাত্র 80 টাকা। তাছাড়া এরকম ফ্রকগুলো চলে আসবে মাত্র 90 টাকা, 90 টাকা এরকম ফ্রকগুলো চলে আসবে মাত্র আর মাত্র 90 টাকার ভিতরে এরকম ফ্রকগুলো চলে আসবে মাত্র 90 টাকা।
আচ্ছা, 90 টাকা করে।
এরকম বেবি সেটগুলো পিওর কটনের উপরে থাকবে, স্টাইলিশের উপরে থাকবে, একদম নিউ ডিজাইন। এরকম প্যান্ট থাকবে,
হুম,
উপরে এরকম ফ্রক থাকবে, এরকম হাতে কাঁধের উপরে এরকম ফিতে থাকবে।
বাহ,
এটা চলে আসবে মাত্র আর মাত্র 125 টাকা, পিওর কটনের উপরে আসবে।
125 টাকা করে।
ওই জন্য আমি বারবার বলছি গিরিধারী শাড়ি প্যালেস কুর্তি হাউসে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন এখানে মালে কত কালেকশন রয়েছে আর কত।
একদম
আর প্রত্যেকটা মাল থাকবে, বিশেষ করে প্রত্যেকটা মাল থাকবে একদম ব্র্যান্ডেড কোয়ালিটি মাল, প্রত্যেকটা A to Z আপনি গ্যারান্টি পাবেন।
সব ব্র্যান্ডেড কোয়ালিটি,
তাছাড়া যদি কেউ যদি দেখা যাচ্ছে মাল বিক্রি করতে পারছে না, সেক্ষেত্রে সে মাল চেঞ্জ করে পরবর্তীকালে সে অন্য মাল নিয়ে ব্যবসা করতে পারবে, মানে রিটার্ন ফ্যাসিলিটি রয়েছে।
ব্যবসা করা যাবে।
এরকম ফ্রকগুলো চলে আসবে পিওর কটনের উপরে মাত্র আর মাত্র 130 টাকা, 130 টাকার ভিতরে চলে আসবে।
130 টাকা,
মানে বিভিন্ন সাইজের উপরে টু পিসগুলো পেয়ে যাবেন। এই টু পিসগুলো আসবে মাত্র আর মাত্র 130 টাকার ভিতরে চলে আসবে। 130 টাকার ভিতরে এই টু পিসগুলো চলে আসবে মাত্র আর মাত্র 130 টাকা।
130 টাকা। বাহ, খুবই সুন্দর কিন্তু। হুম, মানে সব বেবি আইটেম আর কি,
হ্যাঁ, ছোটো থেকে বড় সব ধরনের জিনিস অ্যাভেলেবেল পেয়ে যাবে।
মানে সমস্ত রকম রয়েছে। বাহ, একবারে ফেন্সির ওপরে এগুলো
এরকম ফ্যান্সি ফ্রকগুলো, এই যে ফ্যান্সি ফ্রকগুলো চলে আসবে মাত্র আর মাত্র 130 টাকা।
130 টাকা। হ্যাঁ, খুব সুন্দর, সব ফেন্সির ওপরে।
এরকম এসব ফ্যান্সির উপরে ছোটো বড় সবারই পেয়ে যাবে ফ্যান্সির উপরে।
হুম হুম
এটাও চলে আসবে মাত্র আর মাত্র 130 টাকা, 130 টাকার ভিতরে চলে আসবে। এটা পিওর কটনের উপরে আসবে। এই ফ্রকগুলো চলে আসবে মাত্র আর মাত্র 130 টাকা, 20 টু 30, 130 টাকা আসবে 20 টু 30।
130।
এখন যেহেতু সামনে পুজো রয়েছে, এরকম ফ্যান্সি আইটেম, এই ফ্যান্সি আইটেমগুলো পেয়ে যাবে 26 28 30, 26 28 30 উইথ লেগিংস।
বাহ,
এর সাথে লেগিংস থাকবে। 26 28 30 পেয়ে যাবে মাত্র আর মাত্র 150 টাকা, 150 টাকায়। এর সাথে থাকবে এরকম প্যান্ট থাকবে, লেগিংস থাকবে, মাত্র আর মাত্র 150 টাকার ভিতরে চলে আসবে।
মাত্র মাত্র 150 টাকার মতো।
হ্যাঁ, এরকম ফ্রকগুলো এর সাথে লেগিংস থাকবে, 26 28 30 মাত্র আর মাত্র 150 টাকা উইথ লেগিংস।
হুম হুম,
প্রত্যেকটা ফ্রকের সাথে এরকম লেগিংস প্যান্ট থাকবে, মাত্র 150 টাকার ভিতরে চলে আসবে।
বাহ, মাত্র 150 টাকার মতো।
পিওর কটনের উপরে আসবে ফেন্সি মাল উইথ লেগিংস। এগুলো 26 28 30 আসবে মাত্র মাত্র 160 টাকা। 26 28 30 32 34 এক্সেল সব মাল অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মানে সমস্ত রকম অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, 26 28 30 150 টাকা হলে পার সাইজে 32 34-এ 20 টাকা করে নিতে হবে।
বাহ, মানে প্রত্যেকটা সুন্দর সুন্দর আইটেম একদম।
প্রত্যেকটা পুজোর কালেকশন ইউনিক ইউনিক কালেকশন থাকবে।
হ্যাঁ, একদম ইউনিক কালেকশন, অসাধারণ একদম।
এবার এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, যতটা পারছি দেখাবার চেষ্টা করছি, ঠিক আছে। এরকম লেগিংস থাকবে, এরকম লেগিংস থাকবে, এটা চলে আসবে, বেল থাকবে, লেগিংস থাকবে। এটা চলে আসবে মাত্র আর মাত্র 165 টাকা, 26 28 30, 165 টাকা।
165 টাকা।
প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল থাকবে। 26 28 30 মাত্র 165 টাকা উইথ লেগিংস।
হুম হুম, With leggings.
26 28 30 165 টাকা, 32 34 20 টাকা নিচ্ছে।
বাহ, তো অসাধারণ একদম পুরো।
এরকম midi set, long midi, short midi, সব ধরনের টু পিস পেয়ে যাবেন।
হুম,
এটা আসবে মাত্র মাত্র 170 টাকা, 26 28 30।
170 টাকা।
আর প্রত্যেকটা মাল দেখুন, যারা আসতে পারবেন তারা তো এসে দেখে নিতে পারেন। আমাদের পুরনো যারা কাস্টমার তারা তো জানে, তাছাড়া নতুন যারা আছেন যারা কাস্টমার তাদের একবারও বলছি, গিরিধারী শাড়ি প্যালেস অ্যান্ড কুর্তি হাউসে একবার হলেও ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন মালের কোয়ালিটি আর দামের কতটা চ্যালেঞ্জ রয়েছে।
কোয়ালিটি কীরকম, মানে কত চ্যালেঞ্জিং রয়েছে।
আপনি কত কম রেটে আপনি কত কোয়ালিটিফুল মাল এখান থেকে পাচ্ছেন। শর্ট মিডি এটা চলে আসবে 26, 28, 30, 180 টাকা, 180 টাকার ভিতরে চলে আসবে।
180 টাকা।
আর প্রত্যেকটা মাল থাকবে একদম সফটের উপরে, একদম সফটের উপরে, হাতে নিলেই বুঝতে পারবে যে মালের কোয়ালিটিটা কত বেটার কোয়ালিটি রয়েছে।
হুম হুম। একবারে সফটের উপরে। হুম হুম
এরকম টু পিস আমাদের কাছে টু পিস শুরু হবে মাত্র 190 টাকা থেকে টু পিস শুরু হবে। যেরকম টু পিস, এরকম বাচ্চাদের এই টু পিসগুলো পেয়ে যাবে মাত্র আর মাত্র 190 টাকা, 26, 28, 30, 26, 28, 30, 190 টাকা টু পিসের উপরে।
হুম। টু পিসের উপরে।
এগুলো চলে আসবে মাত্র আর মাত্র 190 টাকা উইথ প্যান্ট, এরকম মাত্র 190 টাকার ভিতরে চলে আসবে।
190 টাকা।
আমাদের কাছে কুর্তি শুরু হবে মাত্র আর মাত্র 65 টাকা থেকে কুর্তি শুরু, মাত্র আর মাত্র 65 টাকা থেকে কুর্তি স্টার্ট হবে।
মাত্র 65 টাকা থেকে।
আমাদের কাছে কুর্তি শুরু হবে মাত্র আর মাত্র 65 টাকা, 65 টাকা থেকে কুর্তি, 65 টাকা থেকে আপ টু 65 টাকা, 90 টাকা, 100 টাকা, 110 টাকা, 120 টাকা, 130 টাকা, বিভিন্ন রেটের উপরে কুর্তি পেয়ে যাবে।
বাহ!
মাত্র 65 টাকা থেকে কুর্তিগুলো চলে আসবে। এটা চলে আসবে মাত্র আর মাত্র 65 টাকা, 65 টাকার ভিতরে চলে আসবে এটা।
আচ্ছা, খুবই সুন্দর।
বিভিন্ন ধরনের রেয়ন বলেন, সুতি বলেন, বিভিন্ন ধরনের বিভিন্ন ও কাপড়ের উপরে এই কুর্তিগুলো পেয়ে যাবে মাত্র 65 টাকা থেকে কুর্তি স্টার্ট। তাছাড়া আমাদের কাছে এরকম ওয়ান পিস, ওয়ান পিসগুলো শুরু মাত্র আর মাত্র 180-90 টাকা থেকে ওয়ান পিস শুরু হচ্ছে।
আচ্ছা, ওয়ান পিস
180-90 টাকা থেকে 180, 90, 200, 220, 250, 300, 350, 400 বিভিন্ন দামের উপরে এরকম ওয়ান পিসগুলো পেয়ে যাবেন। তাছাড়া টু পিস বিভিন্ন ধরনের বিভিন্ন প্রিন্টের উপরে টু পিসগুলো পেয়ে যাবেন 220 টাকা, মাত্র আর মাত্র 220 টাকা। কার্গো সেট আমাদের কাছে শুরু হবে মাত্র মাত্র 250 টাকা থেকে কার্গো সেট শুরু। এই কট সেট শুরু হবে মাত্র আর মাত্র 250 টাকা, 250 টাকা থেকে কট সেট শুরু হবে। টু পিসগুলো চলে আসবে মাত্র আর মাত্র 220 টাকার ভিতরে টু পিসগুলো চলে আসবে। সাইজে 10 টাকা 20 টাকা করে নিচতে থাকবে। XL, double XL, triple XL সব ধরনের সাইজের two piece, kurti, one piece, three piece, three piece শুরু হবে মাত্র 300 টাকা, 300 টাকা থেকে থ্রি পিস আমাদের কাছে স্টার্ট। তাছাড়া নাইটি শুরু হবে মাত্র 65 টাকা থেকে, শাড়ি শুরু হবে মাত্র 50 টাকা থেকে। তাছাড়া রেডিমেড জগতের A to Z জিনিস, মেয়ে হতে ছেলে প্রত্যেকটা, এটা ভি গলার উপরে আসবে, আজরাক প্রিন্টের উপরে আসবে, মাত্র এটা 225 টাকা, মাত্র মাত্র 225 টাকা।
225 টাকা।
এক্সেল সাইজ, ডবল এক্সেল নিলে 10 টাকা করে নিস্তি।
বিভিন্ন ধরনের প্রিন্টের উপরে, বিভিন্ন ধরনের কাজের উপরে আমাদের কাছে টু পিসগুলো পেয়ে যাবেন। এই টু পিসটা মাত্র 220 টাকা থেকে স্টার্ট,
বাহ, খুবই সুন্দর কোয়ালিটি একবারে।
মাত্র 220 টাকা থেকে স্টার্ট হবে। তাছাড়া এরকম কটসেট আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র আর মাত্র 250 টাকা থেকে কটসেট শুরু, মাত্র 250 টাকা থেকে কটসেট শুরু হবে।
250 টাকা,
শর্ট বলুন, লং বলুন, সব ধরনের পেয়ে যাবেন। সেরকম কুর্তি, এটা পুরো মোমবাটিকের উপরে আসবে, এটা আসবে মাত্র আর মাত্র 150 টাকা, 150 টাকার ভিতরে চলে আসবে।
150 টাকা করে,
দেখুন পিওর কটনের উপরে আসবে মাত্র আর মাত্র 135 টাকা। এরকম ওয়ান পিস, এগুলো চলে আসবে মাত্র আর মাত্র 250 টাকা। এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, যতটা পেরেছি দেখিয়েছি। তাছাড়া যারা আসতে পারবেন তারা তো দেখে মাল নিতে পারবেন। আর তাছাড়া অনলাইনের ব্যবস্থা রয়েছে, কোরিয়ার ফ্যাসিলিটি রয়েছে, যা সিওডি ফ্যাসিলিটি থাকবে। তো এর জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদের টোটালটাই গাইড করে নেবে। এ বলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।